কত কোন ইতিহাসে এজেন্টদের আমাদের কিছু আসে যায় না আমাদের মনে আছে ওই 3 চার 5 আগস্টে আমাদের আমির সাহেব সিরিয়া নেতা আমির সাহেব কিভাবে মারসু ভবনের ঘোষণা দিয়েছিলেন আমরা স্পষ্ট করে আপনাদের কাঠ কথা বলি এই 24 পরবর্তী বাংলাদেশে এই বাংলাদেশে দাঁড়াতে পারবে না এখন জনগণের সামনে আমাদের দৃষ্টান্ত স্থাপন করতে হবে আমরা আমাদের কাজের মাধ্যমে প্রত্যেকটি ক্ষেত্রে যেন সেই দৃষ্টান্ত স্থাপন করতে পারি আজকে যখন আমি আসছিলাম রাস্তার আশেপাশের প্রত্যেকটি মোড়ে আমার ইসলামী আন্দোলন বাংলাদেশের সহযোগ তারা চাকরি কাজ করছে এটাই হচ্ছে দৃষ্টান্ত যে আমরা

আমরা সংস্কার বিচারকে সামনে রেখে আমাদের এই লড়াই করছি আপনারা পিয়ার এর কথা বলেছেন এই যে পিয়ার আগামী বাংলাদেশের সংসদে আপনারা যদি আসলে জনগণের প্রতিনিধিত্ব চায় তাহলে আগামীতে এই পিয়ার নিয়ে আমাদের আরো জোর সরে ভাবতে হবে আমরা আপনাদেরকে স্পষ্ট করে আমাদের জাতীয় নাগরিক পার্টি এনসিপির পক্ষ থেকে অঙ্গীকার করি বাংলাদেশের প্রশ্নে

ইনশাআল্লাহ আপনাদের সাথে আমাদের আবারও দেখা হবে রাজপথের লড়াইয়ে অথবা বিজয়ে ততদিন পর্যন্ত সত্যের সাথে থাকবেন ন্যায়ের সাথে থাকবেন যত বড় খুনি যত বড় সাহসী যত বড় নেতাই ফ্যাসিস্ট হয়ে ওঠার চেষ্টা না কেন আমরা ঐক্যবদ্ধভাবে তাদেরকে প্রতিহত করবো ইনশাআল্লাহ ইনকিলাব জিন্দাবাদ